Good morning everyone, welcome back to my channel and welcome to another video. আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন বাজে সাড়ে সাতটা। তো হ্যাঁ, সকাল সকাল আমার এদিকে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। আজ হয়েছে পোহা, আর যেহেতু নিরামিষ খাই আমরা, তাই হচ্ছে পোহা, এদিকে হচ্ছে সাম্বার, আর এদিকে করব ডোসা। এটা তো টিফিনের জন্য, শুধু ডোসা সাম্বারটা টিফিনের জন্য, আর সাম্বারটা আমাদের দুপুরে হয়ে যাবে। আর পোহাটা এখন হচ্ছে ব্রেকফাস্ট। তো সকাল সকাল আবার অল ডান, এবার কিচেন গুছাবো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটা স্টার্ট করি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে।
স্নান করে পুজো করা কমপ্লিট। চলুন এবার রান্নার পালা। আজকের বেশি কিছু রান্না করবো না, সকালে যে আমি সাম্বার বানিয়েছিলাম সেটা আছে, একটু কুমড়োর ছক্কা বানাবো ব্যাস। আর ওদিকে যেহেতু আজকে বৃহস্পতিবার, ওদিকে দু ব্যাগ বাজার চলে এসছে, ওগুলোকে গুছাতে হবে, তো অনেক কাজ আছে। তো চলো একে একে করে কাজগুলো। এই হচ্ছে আজকে আমাদের বাজার। এখানে এইটুকুটুকু লেবু এনেছে, লেবু, আপেল, টমেটো, ফুলকপি, ঝিঙা সাইজ দেখো আমাদের এখানে, এই যে আমার এক হাত, আমার হাতের থেকেও বড়, এই যে বুঝাতে পারছি কি, এই যে এত বড় ঝিঙ্গা, পেঁপেটার সাইজ দেখো। বাকি পেঁয়াজ শাক, গাজর, বিনস এগুলো তো আমাদের ডেলি লাগে, পটল, এবার এগুলো ভালো করে তাড়াতাড়ি গুছিয়ে নিই।
বরমশাই চলে এসছে অফিস থেকে, তো এখন হচ্ছে চা আর গরম গরম কচুরি দেখলে না তার মনটা একদম একদম আনন্দিত হয়ে উঠবে, কারণ উনি কচুরি খেতে খুবই ভালোবাসেন। বাপন অলরেডি খাওয়া হয়ে গেছে। এই চা হচ্ছে চা আর কচুরি। চাটা আমাদের খাওয়া হয়ে গেল, পুরো ক্লান্ত লাগছে আমাকে এখন, এখনও রাত্রের খাবার বাকি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন খেলে গো কচুরিটা?
দোকানের মতো, দোকানের থেকেও ফেল।
হ্যাঁ, দোকান দিয়ে দিই চলো, শনি রবিবার করে
কচুরি চা না, টেস্ট একদম দোকানের মতো হয়েছিল। আর একটু টক মানে চাটনিটা পেয়ে গেলে।
চাটনিটা। রেসিপিটা তোমরা যবে ব্লগটা দেখবে তার আগে আমি রেসিপিটা দিয়ে দেবো, তো please try this recipe. And খুবই সহজে বানানো যায়, একটু টাইম লাগে কারণ কচুরিটা তোমাকে লো ফ্লেমে আস্তে আস্তে করতে হয়, হাই ফ্লেমে করলে জিনিসটা ভেতরটা কাঁচা থেকে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।